আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, জিম্মাদার, তোমাদের কাছে আমানত আছে। প্রত্যেক মানুষকেই তার আমানত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ইয়া আবা হুরায়রা। রাসূল বললেন, হে আবু হুরায়রা শোনো, ইদা তুখিজাল ফাইউ দুয়ালান, যখন গনিমতের মাল
গনিমতের মাল
যুদ্ধ করার পরে যেই অংশ জয়লাভ করে, তারা যে সম্পদ পায়, গনিমতের সম্পদ লুণ্ঠন করা হবে।
যে অংশ জয়লাভ করে তারা যে সম্পদ পায়, গনিমতের সম্পদ লুণ্ঠন করা হবে।
অর্থাৎ যেটা আল্লাহ এবং রাসূলের সম্পদ ছিল, সেইটা মানুষ নিজের সম্পদ মনে ব্যবহার করবে, তখন বুঝে নিবে দুনিয়াতে বেশি বেশি ভূমিকম্প হবে।
অর্থাৎ যেটা আল্লাহ এবং রাসূলের সম্পদ ছিল সেটা মানুষ নিজের সম্পদ মনে ব্যবহার করবে, তখন বুঝে নেবে দুনিয়াতে বেশি বেশি ভূমিকম্প হবে।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, 2 নাম্বার হলো আল আমানাতু মাগনামা, যখন দেখবে উম্মতের ভিতরে, দুনিয়ার মানুষগুলির ভিতরে আমানতদারিতা উঠে গেছে, তখন তুমি দেখবে দুনিয়ার জমিনে বেশি বেশি ভূমিকম্প হবে।
বললেন, হে আবু হুরায়রা, 2 নাম্বার হলো যখন দেখবে ভিতরে দুনিয়ার মানুষগুলির ভিতরে আমানত উঠে গেছে, তখন তুমি দেখবে দুনিয়ার জমিনে বেশি বেশি ভূমিকম্প হবে।
আল্লাহর নবী বললেন, এমন একটা আলামত দিলেন, এমন একটা নিদর্শন আমাদেরকে দিলেন যে যখন মানুষ আমানতের খেয়ানত করবে, আমানতের কোন রকম আমানত রক্ষা করা হবে না, এমন একটা সময় আসবে যেই সময় দুনিয়া ভূমিধস ভূমিকম্প, আল্লাহ পাকের গজব দুনিয়ায় বেশি দেখা দিবে।
আল্লাহর নবী বললেন, এমন একটা আলামত দিলেন, এমন একটা নিদর্শন আমাদেরকে দিলেন যে যখন মানুষ আমানতের খেয়ানত করবে, আমানত কোন রকম আমানত রক্ষা করা হবে না, এমন একটা সময় আসবে যেই সময় দুনিয়া ভূমিধস ভূমিকম্প, আল্লাহ পাকের গজব দুনিয়ায় বেশি দেখা দিবে।
আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এখন আমাদের দেশে, আমাদের সমাজে আমানতদারি আছে না নাই?
আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এখন আমাদের দেশে, আমাদের সমাজে আমানতদারি আছে না নাই?
আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত না করা, এইটা আমাদের সমাজে এখন আছে?
আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত না করা, এইটা আমাদের সমাজে এখন আছে?
আমানত কার কাছে রাখবেন?
আমানত কার কাছে রাখবেন?
কার কাছে আমানত রাখবেন?
কার কাছে আমানত রাখবেন?
আমাদের দেশে এমনও নজির আছে যে ব্যাংকে মানুষ নিরাপত্তার জন্য তার অর্থ সম্পদ, টাকা পয়সা, সোনা দানা রাখে।
আমাদের দেশে এমনও নজির আছে যে ব্যাংকে মানুষ নিরাপত্তার জন্য টাকা পয়সা সোনা দানা রাখে।
দেখা গেছে আমাদের দেশের, আমাদের নিজ চোখে দেখা যে ব্যাংক সহ গায়েব হয়ে গেছে।
দেখা গেছে আমাদের দেশের, আমাদের নিজ চোখে দেখা ব্যাংক সহ গায়েব হয়ে গেছে।
এরকম নজির আছে না বাবা?
এরকম নজির আছে না বাবা?
আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা যখন দেখবে সমাজের মানুষগুলির ভিতরে আমানতের খেয়ানত হচ্ছে, ওই সময় ভূমিধস ভূমিকম্প হবে।
দেখবে সমাজের মানুষগুলির আমানতের খেয়ানত হচ্ছে, ওই সময় ভূমিধস ভূমিকম্প
আল্লাহর নবী, বিশ্ব নবী এমন একটা সময় দুনিয়াতে এসেছিলেন যেই সময়কে বলা হয় আইয়ামে জাহেলিয়াত।
বিশ্ব এমন একটা সময় দুনিয়াতে এসেছিলেন, যে সময়
যে সময়ের মানুষ এত বেশি মূর্খ, এত বেশি জাহালাতের নিম্ন স্তরে চলে গিয়েছিল, যে সময়ের মতো মূর্খতা কিয়ামতের আগে আর আসবে না।
যে সময়ের এত বেশি এত বেশি জাহালাতের নিম্ন স্তরে চলে গিয়েছিল, যে সময়ের মতো আগে আসবে না।
এত মূর্খ, এত বর্বর একটা জাতিতে, জাতির ক্লান্তি লগ্নে আল্লাহর রসুল দুনিয়া আসলেন।
এত এত বর্বর একটা জাতিতে ক্লান্তি লগ্নে আল্লাহ রাসূল নিয়ে আসলেন।
মানুষ মানুষের কাছে কোনো নিরাপত্তা ছিল না।
মানুষ মানুষের কাছে কোনো নিরাপত্তা ছিল না।
আপন পিতা তার ঐরসজাত আপন কন্যা সন্তানকে জীবিত দাফন করে দিত।
আপন পিতা সন্তানকে জীবিত দাফন করে দিত।
এমন একটা নিষ্ঠুর বর্বর মূর্খ সমাজে আমার নবী আসলেন।
এমন একটা নিষ্ঠুর বর্বর মূর্খ সমাজে আমার নবী আসলেন।
সেই সমাজের মানুষটাকে গুলিকে আমার নবী বললেন, আমার সময় যেই জামানা তৈরি হয়েছে, খায়রুল কুরুনি করনি, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ যুগ আমার যুগ।
সেই সমাজের মানুষটাকে আমার নবী বললেন, আমার সময় যে জামানা তৈরি হয়েছে, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ যুগ আমার যুগ।
বলি সুবহানাল্লাহ। আমার নবীজি যেই সময় মক্কাতে আগমন করলেন, এমন বর্বর মূর্খ জাতি, মানুষ মানুষকে বিশ্বাস করে না, কিন্তু আমার নবী, আপনার নবী, প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন, ওই বর্বর মূর্খ, ওই বর্বর অনাচার অত্যাচার, আমানতের খেয়ানতের সময়ও সবচাইতে বিশ্বাস এবং আমানতদার হিসেবে আমার আপনার নবীর নাম প্রচারিত হয়েছে।
আমার নবী যেই সময় এমন বড় বড় জাতি, মানুষ মানুষকে বিশ্বাস করে না, কিন্তু আমার নবী, আপনার নবী, রাহমাতাল লিল আলামিন, ওই বর্বর মূর্খ, অনাচার অত্যাচার, আমানতের খেয়ানতের সময়ও সবচাইতে বিশ্বাস আমানতদার হিসেবে আমার আপনার নবীর নাম প্রচারিত হয়েছে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর মক্কায় নাম ছিল আল আমিন।
আমার নবীর নাম ছিল আল আমিন।
বলি নাম কি?
বলি নাম কি?
আল আমিন, অর্থ অত্যাধিক বিশ্বাসী।
আল আমিন। অত্যাধিক বিশ্বাসী।
আমাদের সমাজেও এখন আল আমিন আছে, নামে আছে, কিন্তু কাজে নাই।
আমাদের সমাজে আল আমিন আছে, নামে আছে, কিন্তু কাজে নাই।
আমার নবীজিকে আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা আল্লাহর নবীর দিন ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু তারা মনে করেছে আমাদের এই মক্কার ভিতরে নিরাপত্তার যদি কোনো জায়গা থাকে সেটা হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ।
আমার নবীজি আল্লাহর নবীর দিন ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু তারা মনে করেছে আমাদের এই মক্কার ভিতরে নিরাপত্তার যদি কোনো জায়গা থাকে সেটা হচ্ছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
কালেমা পড়ে নাই, কিন্তু নিজের সম্পদ কোথায় রাখলে হেফাজত থাকবে, আমানতের খেয়ানত হবে না, সেই জায়গা তারা চিনতে পেরেছেন।
কালেমা পড়ে নাই, কিন্তু নিজের সম্পদ কোথায় রাখলে হেফাজত আমানতের খেয়ানত হবে না, সেই জায়গা তারা চিনতে পেরেছেন।
সেই জায়গাটা ছিল আমার আপনার নবী, রহমতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সেই জায়গাটা ছিল আমার আপনার নবী, রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই জন্যই তো আল্লাহর নবী বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু।
এই জন্যই তো আল্লাহর নবী বলেন, লা ঈমান
যেই ব্যক্তির ভিতরে আমানত নাই, যেই ব্যক্তির দায়িত্ব নাই, যেই ব্যক্তির জিম্মাদারি নাই, ওই ব্যক্তির ঈমান নাই।
সেই ব্যক্তির ভিতরে আমানত নাই, সেই ব্যক্তির দায়িত্ব নাই, সেই ব্যক্তির জিম্মাদারি নাই, ওই ব্যক্তির ঈমান নাই।
কোন মানুষ যদি আপনার কাছে একটা জিনিস গচ্ছিত রেখে দেয়, একটা কথা যদি গচ্ছিত রেখে দেয়, ওইটাই আপনার আমার কাছে আমানত।
কোন মানুষ যদি আপনার কাছে একটা জিনিস গচ্ছিত রেখে দেয়, একটা কথা যদি গচ্ছিত রেখে দেয়, ওইটাই আপনার আমার কাছে আমানত।
আপনি যদি কোন মানুষের কোনো গোপন কথা যা বললে সে অসম্মানিত হবে এমন কথা যদি গোপন করে রেখে দেন, আমানত করে রেখে দেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজার দোষ গোপন করে বেহেশতের মালিকানা দিয়ে দিবে।
আপনি কোন মানুষের কথা যা বললে সে অসম্মানিত হবে, এমন কথা যদি গোপন করে রেখে দেন, আমানত করে রেখে দেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজার দোষ করে বেহেশতের মালিকানা দিয়ে দিবে।
আর আমরা তো শুধু মানুষের দোষ ধরা নিয়ে ব্যস্ত থাকি।
আমরা তো শুধু মানুষের দোষ ধরা নিয়ে ব্যস্ত থাকি।
আল্লাহর নবী যেই সময় দুনিয়া আসলেন, বর্বর সমাজের মানুষের মধ্যে কোনো বিশ্বাস বলতে জিনিস ছিল না।
আল্লাহর নবী যে সময় দুনিয়া আসলেন, বর্বর সমাজের মানুষের মধ্যে কোনো বিশ্বাস বলতে জিনিস ছিল না।
ওই মূর্খ জাতি, মূর্খ সমাজে সব চাইতে বিশ্বাসী ছিলেন আমার আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই জাতি সমাজে সব চাইতে বিশ্বাসী ছিলেন আমার আপনার নবী মুহাম্মদ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আপনার নবীকে হুকুম করলেন, নবীজি আপনাকে আর মক্কায় থাকা যাবে না, এই মক্কা থেকে আপনি হিজরত করে মদিনায় চলে যান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে হুকুম করলেন, নবীজি আপনাকে আর মক্কায় থাকা যাবে না, এই মক্কা থেকে আপনি হিজরত করে মদিনায় চলে যান।
আমার নবী সর্বপ্রথম যাকে ডাকলেন তিনি হচ্ছেন আল্লাহর নবীর শের খোদা আলীকে ডাকলেন।
আমার নবী সর্বপ্রথম যাকে ডাকলেন তিনি হচ্ছেন আল্লাহর নবী শেরে খোদা আলীকে ডাকলেন, বলতেছেন, আলী, এই মক্কার মানুষ আমার কথা শুনলো না, আল্লাহর কালেমা গ্রহণ করলো না, কিন্তু মক্কার আবু জেহেল, উতবা, সাইবা তাদের স্বর্ণ টাকা অলংকার গুলি আমি নবীজির কাছে আমানত হিসেবে আছে।
ডাকে বলতেছেন, আলী, এই মক্কার মানুষ আমার কথা শুনলো না, আল্লাহর কালেমা গ্রহণ করলো না, কিন্তু মক্কার আবু জেহেল, উতবা, সাইবার তাদের স্বর্ণ টাকা অলংকার গুলি আমি নবীজির কাছে আমানত হিসেবে আছে। আলী,
আলী,
আমি চলে যাচ্ছি, সকালবেলা এই নামগুলি তোমাকে দিয়ে গেলাম, এই নাম ধরে ধরে মক্কার মানুষের আমানতগুলি যার যার তার তার কাছে বুঝিয়ে দিবে।
আমি চলে যাচ্ছি, সকালবেলা এই নাম দিয়ে গেলাম, এই নাম ধরে ধরে মক্কার মানুষের আমানতগুলি যার যার তার তার কাছে বুঝিয়ে দিবে।
হযরত আলী ওই লিস্টার দিকে তাকিয়ে দেখলেন, সর্বপ্রথম যে মহিলা রাসূলের কাছে আমানত হিসেবে স্বর্ণ টাকা পয়সা রেখেছে সে হচ্ছে হিন্দা, আবু জেহেলের স্ত্রী।
হযরত আলী ওই লিস্টার দিকে তাকিয়ে দেখলেন, সর্বপ্রথম যে মহিলা রাসূলের কাছে আমানত হিসেবে স্বর্ণ টাকা পয়সা রেখেছে, সে হচ্ছে হিন্দা, আবু জেহেলের স্ত্রী।
একবার সুবহানাল্লাহ বলবেন না?
একবার সুবহানাল্লাহ বলবেন না, আল্লাহু আকবার বলা যাবে না।
একবার আল্লাহু আকবার বলা যাবে না? সবচাইতে কষ্ট দিয়েছে আমাকে আল্লাহ, আমার নবীজিকে কষ্ট দিয়েছে আবু জেহেল।
কষ্ট দিয়েছে আল্লাহ, আমার নবীজিকে কষ্ট দিয়েছে আবু জেহেল।
তার স্ত্রী নিরাপত্তার জায়গা পায় নাই, স্বামীর কাছেও রাখে নাই, রেখেছেন আল্লাহ রসুলের কাছে।
তার স্ত্রী নিরাপত্তার জায়গা পায় নাই, স্বামীর কাছেও রাখে নাই, রেখেছেন আল্লাহ রসুলের কাছে।
আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, সকালবেলা এই লেশগুলি দেখে দেখে তুমি আমার আমানতগুলি মানুষের মাঝে বিতরণ করবে।
আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, সকালবেলা এই লেশগুলি দেখে দেখে তুমি আমার আমানতগুলি মানুষের মাঝে বিতরণ করবে।
হযরত আলী চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
হযরত আলী চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
আল্লাহর নবী বললেন, আলী কেন কাঁদো?
আল্লাহ নবী বললেন, আলী কেন কাঁদো?
আমি বুঝতে পেরেছি, তো আমার জায়গায় তোমাকে রেখে যাচ্ছি, মক্কার কাফেরেরা তোমাকে হত্যা করবে, এই মনে করে বুঝে কাঁদতেছো তুমি।
আমি বুঝতে পেরেছি, আমার জায়গায় তোমাকে রেখে যাচ্ছি, মক্কার কাফেররা তোমাকে হত্যা করবে, এই মনে করে বুঝে কাঁদতেছো তুমি।
হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি আলী আমার জানের জন্য, জান বাঁচানোর জন্য আমি কাঁদি না।
আলী আমার জানের জন্য, জান বাঁচানোর জন্য আমি কাঁদি না।
নবীজি বললেন, আলী কেন কাঁদো? আল্লাহর নবীর সামনে আলী কেঁদে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ দুঃখেও কাঁদে, সুখেও কাঁদে, আনন্দে তৃপ্তিতেও মানুষের চোখে পানি আসে গো নবী।
সামনে আলী কেঁদে দিয়ে বলতেছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুখেও কাঁদে, সুখেও কাঁদে, আনন্দে তৃপ্তিতেও মানুষের চোখে পানি আসে নবী।
আমি আলীর চোখের পানি আনন্দের তৃপ্তির চোখের পানি বলি সুবহানাল্লাহ।
আমি আলীর চোখের পানি, আনন্দের তৃপ্তির চোখের পানি বলি সুবহানাল্লাহ।
নবীজি বললেন, আলী কেন তুমি কাঁদো?
নবীজি বললেন, আলী কেন হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমানেরা যদি সকালবেলা আপনাকে মারার জন্য, আপনার উপর আক্রমণ করার জন্য ঘরে আসে, বিছানায় আপনার ঘরে যদি আমি আলী শুয়ে থাকি, কাফের বেঈমানেরা আপনি বিশ্ব নবীকে মনে করে আমি আলীকে যখন হত্যা করবে, আমি আলী আমার জীবনের বিনিময়ে আপনাকে বাঁচাইতে পারলাম, এর চাইতে আনন্দের পৃথিবীতে আমার আর কিছুই হয় না।
হযরতে আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমানেরা যদি সকালবেলা আপনাকে মারার জন্য, আপনার উপর আক্রমণ করার জন্য আপনার এই ঘরে আসে, আর আপনার বিছানায় আপনার ঘরে যদি আমি আলী শুয়ে থাকি, কাফের বেঈমানেরা আপনি বিশ্ব নবীকে মনে করে আমি আলীকে যখন হত্যা করবে, আমি আলী আমার জীবনের বিনিময়ে আপনাকে বাঁচাইতে পারলাম, এর চাইতে আনন্দের পৃথিবীতে আমার আর কিছুই হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আমার হাতগুলি হযরতে আলীর কাছে বুঝিয়ে দিয়ে আমার নবীজি চললেন মদিনার দিকে।
আল্লাহ আমার হযরত আলীর কাছে দিয়ে আমার নবীজি চললেন মদিনার দিকে।
হযরতে আবু বকরের বাড়িতে গেলেন।
হযরত আবু বকরের বাড়িতে গেলেন।
যাওয়ার পরে আবু বকরকে ডাক দিতে হলো না।
যাওয়ার পরে আবু বকরকে ডাক দিতে হলো
আবু বকরের ঘরের সামনে আল্লাহর নবী দাঁড়ানোর সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর দরজার কপাট খুলে দিয়ে আল্লাহর নবীকে সালাম জানাইলেন, বলে সুবহানাল্লাহ।
ঘরের সামনে আল্লাহর নবী দাঁড়ানোর সঙ্গে সঙ্গে হযরত আবু বকর দিয়ে আল্লাহর নবীকে সালাম জানাইলেন, সুবহানাল্লাহ।
কেমন ছিলেন আবু বকর, কেমন ছিলেন হযরত ওমর, যার কারণে, যার ইমানের বদৌলতে কিয়ামত পর্যন্ত রাসূলের পাশে শোয়ার মতো সৌভাগ্য তারা অর্জন করেছে বলে সুবহানাল্লাহ।
কেমন ছিলেন আবু বকর, কেমন ছিলেন হযরত ওমর, যার যার ইমানের বদৌলতে কিয়ামত রাসূলের পাশে শোয়ার মতো সৌভাগ্য তারা অর্জন করেছে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি কি রাতে ঘুমাওনি?
আল্লাহ রাসূল বললেন, আবু বকর, তুমি কি রাতে ঘুমাওনি?
আমি তোমার দরজার সামনে এসে দাঁড়িয়েছি আর তুমি দরজা খুলে দিলে, তুমি কি রাত্রে ঘুমাওনি?
আমি তোমার দরজার সামনে এসে দাঁড়িয়েছি, আর তুমি দরজা খুলে দিলে, তুমি কি রাত্রে ঘুমাওনি?
হযরতে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাইনি, আপনি 6 মাস আগে আমাকে বলেছিলেন আবু বকর, যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে হুকুম হবে আর এই মক্কা ছাড়তে হবে, আবু বকর তুমি প্রস্তুত থেকো।
হযরত আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাইনি, আপনি 6 মাস আগে আমাকে বলেছিলেন আবু বকর, যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে হুকুম হবে আর এই ছাড়তে হবে, আবু বকর তুমি প্রস্তুত থেকো।
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা পিঠটা লাগিয়ে ঘুমাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা পিঠটা লাগিয়ে ঘুমাই নাই, কারণ আপনি কোন সময় আল্লাহ পাক ওহী করবেন না জানি কত রাত্রে আপনি এসে আমাকে ডাকবেন, আপনি রাহমাতাল লিল আলামিন।
কারণ হলো আপনি নবী কোন সময় আল্লাহ পাক ওহী করবেন না জানি কত রাত্রে আপনি এসে আমাকে ডাকবেন, আপনি রাহমাতাল লিল আলামিন। আমি আবু বকরের ঘরের সামনে এসে দাঁড়িয়ে আবু বকর আবু বকর নাম ধরে ডাকাডাকি করবেন।
আমি আবু বকরের ঘরের সামনে এসে দাঁড়িয়ে আবু বকর আবু বকর নাম ধরে ডাকাডাকি করবেন, এইটা আপনার জন্য আমি করতেছি হুজুর, আমি আবু বকর ঘুমিয়ে থাকবো আর আপনি নবী দাঁড়িয়ে থেকে ডাকাডাকি করবেন, এইটা আমার কাছে আমি বরদাস্ত করতে পারি না।
হুজুর গো, এইটা আপনার জন্য আমি বেয়াদবি মনে করতেছি হুজুর, আমি আবু বকর ঘুমিয়ে থাকবো আর আপনি নবী দাঁড়িয়ে থেকে ডাকাডাকি করবেন, এইটা আমার কাছে আমি বরদাস্ত করতে পারি না।
হুজুর আমি ঘুমিয়ে থাকবো আর আপনি সে ডাকবেন, এইটা আমি আবু বকর বরদাস্ত করতে পারি না।
হুজুর, আমি ঘুমিয়ে থাকবো আর আপনি সে ডাকবেন, এইটা বরদাস্ত করতে পারি না।
এই জন্য ওই দিন থেকে এখন পর্যন্ত আমি এই দরজার কপাটের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রাত্রি কাটিয়ে দিই।
ওই দিন থেকে এখন পর্যন্ত আমি এই দরজার কপাটের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রাত্রি কাটিয়ে দিই।
তা আল্লাহ রসুল বললেন, আমি তো ডাক দেইনি, তুমি জাগ্রত আছো, ঠিক আছে, আমি তো ডাক দিলাম না, তাহলে তুমি কেমনে বুঝলে আমি ঘরের সামনে এসে দাঁড়িয়েছি, তোমার দরজার সামনে আমি?
আল্লাহ রাসূল বললেন, আমি তো ডাক দেই, জাগ্রত আছো, ঠিক আছে, আমি তো ডাক দিলাম, তুমি কেমনে বুঝলে সামনে এসে দাঁড়িয়েছি তোমার দরজার সামনে আমি।
হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছে জান্নাতের মালিক। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রাসূল কি জান্নাতের মালিক?
আমার রাসূল কি জান্নাতের মালিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বেহেশতের মালিকানা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বেহেশতের মালিকানা দিয়েছে।
আমার রাসূল যাকে বেহেশতি বলবেন, আল্লাহ কি তাকে দোজখে দেবেন?
আমার রাসূল যাকে বেহেশতি বলবে, আল্লাহ কি তাকে দোজখে দেবে?
এই কথায়ও যদি আমরা চুপ থাকি তাহলে তো আমাদের ইমানের সমস্যা এসে যাবে।
এই কথায় যদি আমরা চুপ থাকি ইমানের সমস্যা এসে যাবে।
আল্লাহ যদি, আমার নবী যদি কাউকে বেহেশতি বলেন, আল্লাহ কি তাকে দোজখে দেবেন?
আল্লাহ যদি, আমার নবী যদি কাউকে বেহেশতি বলেন, আল্লাহ কি তাকে দোজখে দেবে?
না।
না।
হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছেন, আপনার শরীর মোবারক থেকে বেহেশতি সুঘ্রাণ আমি আবু বকর আমার ঘরের কপাটের নিচ দিয়ে আসতেছিল, আর আমি বুঝে নিয়েছি এই মুহূর্তে আমার নবীর শরীর মোবারক থেকে বেহেশতি আম্বর আসতেছে, নিশ্চয় আমার নবী আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছেন।
আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছে, আপনার শরীর মোবারক থেকে বেহেশতি আমি আবু বকর আমার ঘরের কপাটের নিচ দিয়ে আসতেছিল, আর আমি বুঝে নিয়েছি এই মুহূর্তে আমার নবীর শরীর মোবারক থেকে বেহেশতি আম্বর আসতেছে, নিশ্চয় আমার নবী আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছেন।
বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছেন, আপনার শরীর মোবারকের বেহেশতি খুশবু আম্মেশ কাম্বরের ঘ্রাণে আমি বুঝতে পেরেছি নিশ্চয় আমার রসুল আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছেন, আপনার শরীর মোবারকের ঘ্রাণে আমি বুঝতে পেরেছি নিশ্চয় আমার রাসূল আমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছে।
মোহতারাম হাজিরিন, কথা ওইটা না, বিষয়টি হচ্ছে আমানত রক্ষা করতে হবে।
কথা ওইটা না, বিষয়টি হচ্ছে আমানত কি রক্ষা করতে হবে, আমানত রক্ষা করতে হবে।
কি রক্ষা করতে হবে? আমানত রক্ষা করতে হবে। আমি আপনি আমি সবাই দায়িত্বশীল।
আমি আপনি সবাই দায়িত্বশীল।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আলা
আল্লাহর নবী বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, জিম্মাদার, তোমাদের কাছে আমানত আছে।
আল্লাহর নবী বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, জিম্মাদার, তোমাদের কাছে আমানত আছে।
প্রত্যেক মানুষকেই তার আমানত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে।
প্রত্যেক মানুষকেই তার আমানত সম্পর্কে জিজ্ঞাসিত।